আমাদের নর্থ বেঙ্গলে এখনও কোনো সিনথেটিক ট্র্যাক নেই। কেন নেই? এত বড় একটা north bengal, একটা এত বড়, এখানে একটাই মাত্র ট্র্যাক আছে, সরি ট্র্যাক না, এখানে মাঠ বোধহয় দুটো আছে, একটা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম আর একটা আমাদের sports কমপ্লেক্স। আর নতুন যেটা হচ্ছে কুচবিহারে, সেটা শুধু হওয়াই কথা ছিল, ওখানে কিছুই হয়নি। তো দুটো মাত্র গ্রাউন্ড আছে, তো গ্রাউন্ড দুটো আছে, এখানে একটা সিনথেটিক ট্র্যাকের দরকার উন্নত মানের, তো সেটা আমাদের নর্থ বেঙ্গলে এখনও নেই। তো এখানকার বাচ্চাগুলো হতাশাগ্রস্ত থাকবেই, এবং যদি না হয় থেকেই যাবে। তো আমাদের এখানে ট্র্যাকের একটা ল্যাক অফ আছে, তো সেটা যদি না হয় আমাদের এখানে বাচ্চা কাচ্চা উঠতে পারবে না। আর নাম্বার 2 হচ্ছে এখানে আমাদের এখানে যেটা বললাম, এখানে অনেক কিছুরই খামতি আছে, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, ছোট করেই বলি। এখানকার মানুষ, আমি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছি অলমোস্ট সেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই এদিকের বাচ্চা কাচ্চাগুলোই বেশি আছে। তো ওনাদেরকে হেল্প করার, সাপোর্ট করার জন্য আমার মনে হয় আমাদের সরকারের একটু প্রয়োজন।
ফলো করুন Bartaman.